এই তুমি কি স্বীকার করছো তুমি চাঁদা নিছো? সেটা বলো।
আমি বলবো আমি বুঝি না কোনটা চাঁদা কি ভাই, কি ওই পাশে লোকটা ছিল না, উনি আমাকে
তুমি কি চাঁদা নিছো সেটা বলো, তুমি সেটা বলো আগে। এটা কিসের টাকা সেটা বলো। এই এই তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো? তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো সেটা বলো।
তুমি
দোকানদাররা বলছে যে তুমি চাঁদা নিয়েছো।
সত্যি কথা বল ভাই, ভাই আমি সত্যি কথা বলছি ভাই। না ভাই।
পিটুনি দিয়েছেন চাঁদা নেয়ার অভিযোগে আমরা সেটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছি এখানে পুলিশের কাছে তিনি রয়েছেন। প্রথম অবস্থায় দুজন এখানে আসে, দুজনের মধ্যে একজনকে কিন্তু আসলে পুলিশ ধরেছে। এখানকার দোকানদার আসলে বলছিলেন যে বাইতুল মোকাররমের ঠিক পশ্চিম পাশের যে দোকানদার রয়েছে ফুটপাতে। জি বলেন তো ভাই কি হয়েছে বলেন।
পশ্চিম দক্ষিণ পাশে, পশ্চিম দক্ষিণ পাশে চাঁদা উঠেছে
জি বলেন কি হয়েছে এখানে? কয়জন কয়জন চাঁদা উঠাইছে?
তিন চারজন, দুইজন দেখলাম।
কয়জন উঠাইছে?
দুজন দুজনে তুলছে, দুজন দুজনকে তো ইচ্ছা মতো মারা হয়েছে।
কয়জনকে ধরা হয়েছে? আর একজন কোথায়
একজন তো কি একজন আছে না?
পালিয়ে গেছে? আরেকজন পালিয়ে গেছে।
হ্যাঁ, একজন মারা গেছে না, তবে কিন্তু মার খাইছে, ইচ্ছা মতো মারছে।
এদের আসলে।
জটলা বাঁধার লোকজন ছিল
আপনি কি এই পুলিশ বক্সের দায়িত্বে আছেন?
না। আমি তাই আমি আমাদের টার্ন ওয়াইজ ডিউটি হয়।
এখন কি আপনি ডিউটিতে আছেন?
হ্যাঁ, আমি এখন ডিউটিতে আছি।
তো এই যে প্রকাশ্যে চাঁদা তুলছিল সেটা কি আপনি দেখেছেন?
না, আমি দেখি নাই। আমি যখন শুনছি
চাঁদা তুলছিল আপনারা বলেন তো?
আমি
ব্যবসায়ীরা বলছে যে আসলে আপনাদের চোখের সামনে এভাবে চাঁদা তোলে, আপনি সেটার জবাব কি দিবেন? ব্যবসায়ীরা বলছে যে আসলে পুলিশের চোখের সামনেই চাঁদাবাজরা এখানে চাঁদা তোলে, পুলিশ কিছু বলে না, এমনকি অন্য কিছু মিন করে, সেটা আসলে আপনি কি কি এটার প্রতিবাদ কি জবাব দিবেন?
না আমি এর এখানে এখানে তো অনেকদিন পর পর ডিউটি আসি। হ্যাঁ, আমাদের রেগুলার ডিউটি থাকে না, অনেকদিন পর পর ডিউটি আসি। তো আজকে যখন ডিউটিতে আসলাম, এই পাঁচ মিনিট আগে আপনারা যখন এখানে ছিলেন, আমি লোকের জটলা দেখে আগাই যাই, আগাই যে আমি এটা শুনতে পারি যে এই অবস্থা। ঠিক আছে।
কি অভিযোগ
না। এবং আমি বাইতুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং মুসল্লি কমিটির দায়িত্বে আছি। আমাকে কয়েকবার মেরে ফেলানোর হুমকি দিছে, অলরেডি আমাকে হামলা করা হয়েছে, আমার বাইকও ভাঙছে। কারা করছে সেটা আমি বলতে পারবো না, কারা করছে সেটা আপনারা ভালো করে জানেন। মূলত বিএনপির মতো বড় একটা দলের নাম পরিচয় দিয়ে ওপেন দিনে দুপুরে চাঁদাবাজি করে যাচ্ছে। অসংখ্য মিডিয়াকে জানানোর পরেও, এত নিউজ হওয়ার পরেও পল্টন থেকে চাঁদাবাজি মুক্ত হচ্ছে না। আপনারা দেখতেছেন চাঁদাবাজের পক্ষে কিছু লোক যারা এই এলাকার বিএনপির নেতা বলে দাবি করে, আপনারা ভালো করে সাধারণ মানুষ থেকে খবর নিলে।
আপনার আপনার নিজ।